ময়মনসিংহের ভালুকায় ধর্ষণ মামলার আসামি গ্রেপ্তার। দেখুন এনবি চ্যানেল বাংলায় আফরোজা আক্তার জবার প্রতিবেদন। ময়মনসিংহের ভালুকায় ধর্ষণ মামলার অভিযোগে পারভেজ মিয়া পঁয়ত্রিশ বছর বয়সী এক ধর্ষককে গ্রেপ্তার করেছে ভালুকা মডেল থানা পুলিশ। আট জুলাই সোমবার সকালে গোপন সংবাদের ভিত্তিতে পৌর এলাকা থেকে গ্রেপ্তার করে তাকে থানায় নিয়ে আসা হয়। মামলা সূত্রে মামলা সূত্রে জানা যায়, সুনামগঞ্জ জেলার ধর্মপাশা এলাকার সাব্বির সপরিবারে পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের শামীমের বাসা বসবাস করে আসছিলেন। কিছুদিন পর তার পিতৃহীন ভাতিজিকে তার ভাড়া বাসায় নিয়ে আসে। তারপর থেকে সে চাচার বাসায় বসবাস শুরু করে সংসারের কাজকর্ম করে আসছিল। গত তেরো জুন ভুক্তভোগী কাঁঠাল কেনার জন্য পাশের দোকানে গেলে ধর্ষক পারভেজ ডেকে নিয়ে যায়। পরে তার কক্ষে নিয়ে ধর্ষণ করে ওই শিশুকে দশ টাকা দিয়ে কাউকে কিছু না বলতে বলে বাড়ি পাঠায়। রাস্তায় কান্না করতে থেকে স্থানীয় লোকজন জিজ্ঞেস করলে ভুক্তভোগী শিশু প্রতিবেশী ও তার চাচিকে বিস্তারিত খুলে বলে। পরে ভুক্তভোগী শিশুর চাচা বাদী হয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। পরে ধর্ষক পারভেজকে গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার পৌর এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। ভালুকা মডেল থানার ওসি তদন্ত জাহাঙ্গীর আলম বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন, সোমবার সকালে গোপন সংবাদের ভিত্তিতে এসআই আলমগীর হোসেন সঙ্গীয় ফোর্স সহ অভিযান চালিয়ে ভালুকা পৌর এলাকা থেকে আসামি পারভেজকে গ্রেপ্তার করেন। গ্রেপ্তারকৃত আসামি পারভেজকে সোমবার দুপুর বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। খবর এএনবি নিউজ, ময়মনসিংহ, ভালুকা।